আবুল কাশেম জিহাদী ছাড়াই আমাদের কোনো শত্রু নাই, আমরা তার চেয়ারম্যানই ফিরাই দিব। এই ছিয়ানব্বই থেকে বহুত আওয়ামী লীগ নেতা সেই হত্যা করছে গো। সেই আমারে বলছে তোরে বাইরে গুলি করে দিউম রে। আমি জেলেরও বাঘ বাহিরেরও বাঘ, আমি জেলখানা গেল বাঘ বাহিরে থাকলেও বাঘ, আমি তোর বাইরে দুনিয়াতে রাখবো না। আমার বাইরে আমি চেয়ারম্যানি দিয়ে দিতাম রে, তোরে আমি চেয়ারম্যানি দিয়ে দিতাম, তুই আর বাইরে মারতি না রে। আরে চেয়ারম্যানি রে।
দৈনিক Lakhokantho।
সন্ত্রাসীদের গুলিতে নিহত লক্ষ্মীপুরের সাবেক যুবলীগ নেতা আবদুল্লাহ আল নোমান ও সাবেক ছাত্রলীগ নেতা রাকিব ইমামের জানাজায় মুসল্লিদের ঢল নেমেছিল। ছাব্বিশে এপ্রিল বুধবার বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার বশিকপুর ডিএইচইউ কামিল মাদ্রাসা মাঠে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে একই মাঠে মরহুমদের দ্বিতীয় জানাজা পড়েন মুসল্লিরা। সেখান থেকে তাদের মরদেহ নিজ নিজ গ্রামে নিয়ে যাওয়া হয় দাফনের জন্য। জানাজার আগে নোমানের ভাই বাশিকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহফুজুর রহমান ও রাকিবের ভাই রুবেল হোসেন হত্যাকারী হিসেবে আবুল কাশেম জিহাদীর শাস্তি দাবি করেছেন।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সুষ্ঠু তদন্ত করে বিচার চাই। উনিশশো উনিশশো ছিয়ানব্বই সাল থেকে মুক্তিযোদ্ধা হাবিবুর রহমানের হত্যাকাণ্ড থেকে শুরু হয়েছে, রক্তের লীলা হয়েছে এই ইউনিয়নে। এই আবুল কাশেম জিহাদী ছিল একটা ডাকাত, এই আবুল কাশেম ছিল একটা ডাকাত, এই আবুল কাশেম ছিল জামাতের জামাতের সন্ত্রাসী ক্যাডার।
এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম ফারুক পিঙ্কু, আওয়ামী লীগ নেতা এম আলাউদ্দিন, মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের সভাপতি এম এ সাত্তার, কেন্দ্রীয় যুবলীগের উপপরিবেশ বিষয়ক সম্পাদক শামসুল আলম পাটোয়ারি, লক্ষ্মীপুর পৌরসভার মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভুইয়া, সদর উপজেলা পরিষদ chairman A K M Salauddin Tipu, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারি, সাধারণ সম্পাদক সাইফুল হাসান পলাশ, সদর উপজেলার কেন্দ্রীয় সমবায় সমিতির চেয়ারম্যান মামুনুর রশিদ সহ হাজারো মুসল্লি।
বশিকপুর ইউনিয়নে সাবেক যুবলীগের সেক্রেটারি আবদুল্লাহ নোমান এবং রাকিব সহ দুইজন হুন্ডা যাওয়ার পথে তাদেরকে সন্ত্রাসীরা গুলি করে। গুলি করার পর স্পটে একজন মারা যায়, আরেকজনকে সদরে আনার পরে চন্দ্রগঞ্জ নেওয়ার স্পটে তাকে মৃত ঘোষণা করে ওখানে মারা গেছে। আমরা এই লোক শান্ত লক্ষ্মীপুরকে যারা অশান্ত করছে, মান্যবর পুলিশ সুপার মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, সকলকে অনুরোধ করব, যা জেলা আওয়ামী লীগ প্রেসিডেন্ট জানে, পুলিশ সুপার মহোদয় নলেজে দেওয়া হয়েছে, লক্ষ্মীপুরে কিছু লাশ পড়বে, এবং শুনতেছি তারা জামাত বিএনপির লোকজন এই সমস্ত পরিকল্পনা করছে নির্বাচনকে সামনে রেখে। এখন তদন্ত রিপোর্টে ধরা পড়বে যে কারা হত্যাকাণ্ড করছে, যারাই করছে, এসপি সাহেব বলেছে, আইজিপি সাহেব বলেছে, যে কোনো মূল্যে তাদেরকে আইন আমলে আনা হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না, সে যেই হোক।
নিহত নোমান সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের বাশিকপুর গ্রামের আবুল কাশেমের ছেলে। তিনি প্রস্তাবিত জেলা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক। নিহত রাকিব বশিকপুর ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা ও একই ইউনিয়নের নন্দীগ্রামের রফিকুল্লাহর ছেলে। এদিকে গুলি করে হত্যার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। এতে আওয়ামী লীগ নেতা আবুল কাশেম জিহাদীকে প্রধান করে তেত্রিশ জনকে আসামি করা হয়। নিহত নোমানের বড় ভাই বশিকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহফুজুর রহমান বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানায় এ মামলা করেন। এতে কাশেম জিহাদীসহ আঠারো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পনেরো জনকে আসামি করা হয়।